ফের হাতির তান্ডব, দিবালোকে ফের কয়েক বিঘা চাষের ফসলের ক্ষতি। ঝাড়গ্রাম রেঞ্জের পুকুরিয়া ঢেকিপুরা গ্রামে গত কয়েকদিন ধরেই তাণ্ডব চালাচ্ছে হাতির দল। কখনো দিনের বেলায় দল ছুট, আবার রাতে হাতির দল, আতঙ্কে এলাকার মানুষজন। শহর গ্রাম এখন কোথাও নিরাপদ নয় মানুষ। যেভাবে হাতির দল বিভিন্ন সময় লোকালয় ও চাষের জমির ক্ষতি করছে, এবার যেভাবে হাতির আগমন লোকালয়ে, তা নিয়ে চিন্তিত ঝাড়গ্রামবাসী। যেখানে হাতি যাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে, বন দপ্তর সময় পৌঁছতে পারছে না। ইতিমধ্যেই বন দপ্তরের একটা অংশের কর্মীরা বলছেন, তাদের লোক সংখ্যা কমে যায়, যার কারণে সমস্যায় পড়তে হচ্ছে বনকর্মীদের। অথচ বন দপ্তরের আধিকারিকরা সব জেনেও চুপ। এই বিষয়ে বন দপ্তরের ডিওএফওর সাথে যোগাযোগ করতে চাইলে পাওয়া যায়নি কোনো যোগাযোগ। কবে মিটবে এই সমস্যা, চিন্তিত ঝাড়গ্রাম জেলার মানুষজন।
যা, যা, যা। চল। চ, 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 যা, যা। চ, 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 চল। হট, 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 হট। Hot, hot. Hot, hot. চ, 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 চ।